পৃথিবীর অদ্ভুত গাছ যা দেখে বিজ্ঞানীরাও অবাক। নয় নম্বর, সোকাত্রা ড্রাগন ট্রি। এই গাছটি মনে হয় কোনো কাল্পনিক চলচ্চিত্র থেকে এসেছে। এর কাণ্ড থেকে লাল রস বের হওয়া রক্তের মতো দেখায় বলে এর নামকরণ করা হয়েছে ড্রাগন ট্রি। এই গাছটি ইয়েমেনের সোকোত্রা দ্বীপে পাওয়া যায় এবং এর ছাদ দৃশ্যমান। এই গাছের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এটি শত শত বছর বেঁচে থাকতে পারে। এর খোসা ঔষধ এবং রং তৈরিতে ব্যবহৃত হয়। আট নম্বর, বাওবাব ট্রি। এটিকে জীবন বৃক্ষ বলা হয়। আফ্রিকা এবং মাদাগাস্কারের এই বিশাল গাছগুলির বিশেষত্ব হলো এটি এর কাণ্ডে হাজার হাজার লিটার জল সঞ্চয় করতে পারে। এই গাছটি প্রায় ত্রিশ মিটার উঁচু এবং পঞ্চাশ মিটার চওড়া হতে পারে। এর খোসা এবং ফল খাদ্য এবং ঔষধে ব্যবহৃত হচ্ছে। মনে হচ্ছে যেন এটি উল্টে গজিয়েছে। সাত নম্বর, জাবটিকাবা। এটি বিশ্বের সবচেয়ে অনন্য গাছগুলির মধ্যে একটি। এটি ব্রাজিলের একটি বিশেষ গাছ। এর বিশেষত্ব হলো এর ফল পাতার মাঝখানে নয়, বরং কাণ্ড এবং ডালে জন্মায়। এটি দেখলে মনে হয় যেন কেউ এর কাণ্ডে মুক্তা ঝুলিয়ে রেখেছে। ছয় নম্বরে ভিস্টেরিয়া। এটি কোনো গাছ নয়, বরং একটি সুন্দর লতা যা জাপানের কিছু অংশে তার আশ্চর্যজনক সৌন্দর্যের জন্য পরিচিত। যখন ভিস্টেরিয়ার সাদা ফুল ঝুলে থাকে তখন মনে হয় যেন আকাশ থেকে পরীদের পর্দা ঝুলছে। এ ছাতার মতো আকৃতির নিচে হাঁটা কোনো জাদুকরী অভিজ্ঞতার চেয়ে কম নয়। পাঁচ নম্বরে প্রেসিডেন্ট ট্রি। এটি ক্যালিফোর্নিয়ার সিকোয়া জাতীয় উদ্যানে পাওয়া একটি বিশাল গাছ। এর উচ্চতা প্রায় দুইশো সাতচল্লিশ ফুট এবং এটি বিশ্বের বৃহত্তম সিকোইয়া গাছগুলোর মধ্যে একটি। এই গাছটি প্রায় দুইশো বছর বয়সী। এর উপস্থিতি যে কোনো ব্যক্তিকে ছোট মনে করতে পারে। চার নম্বর, সিল্ক কটন ট্রি। কম্বোডিয়ার আঙ্কুর ওয়াট মন্দিরের কাছে পাওয়া এই গাছটি তার বৃহৎ শিকড়ের জন্য বিখ্যাত। এর শিকড় এত বড় এবং ছড়িয়ে আছে যেন তারা মাটি ধরে মন্দিরগুলিকে ধরে রেখেছে। এই গাছগুলি দেখলে সকলের সময়ের গৌরব এবং ইতিহাসের গল্পের কথা মনে পড়ে। এই গাছগুলির উপস্থিতি আঙ্কর মন্দিরের সৌন্দর্য এবং আকর্ষণ আরও বাড়িয়ে তোলে। তৃতীয় নম্বর, চেরি ব্লসম ফুল। জাপানের প্রতীক হিসেবে বিবেচিত চেরি ফুলের ফুল বসন্তের রথে খেলা করে। যখন এগুলো ফুল ফুটে তখন পুরো এলাকা গোলাপি এবং সাদা রঙে ভরে যায়। এই ফুলের সৌন্দর্য এতটাই আশ্চর্যজনক যে সবাই কেবল তাদের দিকেই তাকিয়ে থাকে। এই ফুলগুলি দেখে সবাই খুশি হয়ে ওঠে এবং এই জায়গাটি স্বপ্নের মতো দেখতে শুরু করে। দ্বিতীয় নম্বর, the great banyan tree. ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত এই গাছটি দেখে যে কেউ অবাক হবে। এটি দেখতে পুরো বনের মতো, কিন্তু বাস্তবে এটি কেবল একটি গাছ। এর শিকড় এত ছড়িয়ে আছে যে এটি চার দশমিক ছয় একর জমিতে ছড়িয়ে পড়েছে। এক নম্বর, এই গাছটি তার চকচকে সাদা ত্বক এবং পাতলা কাণ্ডের জন্য পরিচিত। এটি দেখে মনে হয় যেন এটি কোনো আর্ট গ্যালারিতে রাখা হয়েছে। এই গাছটি উত্তর ইউরোপ এবং এশিয়ায় পাওয়া যায় এবং এর বাকল ঐতিহ্যবাহী ঔষধ এবং সাজসজ্জার জিনিসপত্র তৈরিতে ব্যবহৃত হয়। দর্শক, আপনি যদি এখন পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।